থ্রি স্টার দিয়ে রাখতে পারো, এ ধরনের গাণিতিক সমস্যা আসার সম্ভাবনা অনেক বেশি। তাহলে এটি তোমরা কিভাবে সমাধান করবে অনেকেই হয়তো জানো, এবং যাদের জানা নেই তাদের জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ। যাদের জানা আছে তাদের কিছুটা রিভিশন হয়ে যাবে। দেখো এখানে এ বি সমান থ্রি এবং এ সি সমান ফোর। আমরা যে কোণেরই এই ত্রিকোণমিতিক অনুপাত বের করি না কেন আমাদেরকে তিনটি বাহুরই মান বের করে নিতে হবে, তাহলে এটি খুব সহজে সমাধান করা যাবে। আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে জানি যে লম্ব এবং ভূমিকে আমরা যদি বর্গ করে একত্র করি এবং সেটার বর্গমূল করলেই আমরা অতিভুজ পেয়ে যাব। কিভাবে? রুট ওভার আমরা লম্বটার স্কোয়ার করে নিই প্লাস তারপরে আমরা কি করব, ভূমির স্কোয়ার করব, তারপরে বর্গমূল করে নেব, তাহলেই আমাদের কাজ হয়ে যাবে, আমরা বিসি এর মান পেয়ে যাব। তাহলে এখানে থ্রি এর উপর স্কোয়ার করলে তো নাইন এবং ফোর এর উপর স্কোয়ার করলে আমরা সিক্সটিন পেয়ে যাচ্ছি। তাহলে আমরা এগুলো একত্রে করলে পাবো টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ এর বর্গমূল করলে আমরা পাচ্ছি ফাইভ। তাহলে বিসি এটার মান পেয়ে যাব ফাইভ। এখন আমরা ত্রিকোণমিতিক অনুপাত বের করতে পারবো, সেটা আমাদেরকে যেটাই জিজ্ঞাসা করা হোক। এখানে জিজ্ঞাসা করা হয়েছে Sin B এর মান কত। Sin B অর্থাৎ এই কোণের অনুসারে আমাদেরকে ত্রিকোণমিতিক অনুপাত চিন্তা করতে হবে। Sin B অর্থাৎ এই কোণ, তাহলে এই কোণ অনুসারে আমরা লম্ব হিসেবে পাচ্ছি এটিকে এবং ভূমি হিসেবে পাচ্ছি এটা, আর অতিভুজ এটি। তাহলে একটা বিষয় মাথায় রাখতে হবে, Sin B, sign আমরা তো জানি সাইন এর অনুপাত হলো সাগরে লবণ অনেক, কথাটা মনে রাখলেই চলবে। লবণ অর্থাৎ লম্ব এবং অনেক অর্থাৎ অতিভুজ। তাহলে লম্ব আমরা পাচ্ছি ফোর বাই হবে অতিভুজ, লম্ব বাই অতিভুজ, অতিভুজ কত ফাইভ। তাহলে আমাদের কাঙ্ক্ষিত উত্তর এটি। এটি রয়েছে কোন অপশনে? ক্ষয়, অর্থাৎ সঠিক উত্তর খ। পরিষ্কার করে বলিয়ে দিয়েছি, যদি বুঝতে অসুবিধা থাকে ভিডিওটি আবার দেখো, ইনশাল্লাহ পরিষ্কার হয়ে যাবে। এবং এ ধরনের গাণিতিক সমস্যা আমি তোমাদেরকে দিচ্ছি, তোমরা এগুলো সমাধান করে জানাও, তাহলে ইনশাল্লাহ এই ধরনের সমস্যাগুলো সমাধানের ভয় কেটে যাবে। তোমাদের পরীক্ষার প্রস্তুতি অনেক ভালো হোক, তোমরা ভালো করো, এটাই প্রত্যাশা করি।